আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো চলে এসেছি আরও একটা আনবক্সিং ভিডিও নিয়ে। এটা হচ্ছে Redmi Note thirteen Pro। জি, Redmi Note thirteen Pro এখনও কিন্তু প্রচুর পরিমাণ সেল হয়, তো এটাও ব্যতিক্রম না। এটা হচ্ছে আপনার সেল হওয়ার কারণ আছে, কারণ অল্প প্রাইসের মধ্যে দুইশো মেগাপিক্সেলের ক্যামেরা এবং সাতষট্টি ওয়াটের চার্জার, ডলবি অ্যাটমসের sound quality seven S gen two. এখন যেখানে নতুন ভার্সনগুলোতে মনে করেন সিক্স এস জেন থ্রি দিতেছে, কিন্তু এটা সেভেন জেন দেওয়া এত কম প্রাইসে আমার মনে হয় শাওমির দ্বারাই সম্ভব। এটা হচ্ছে একশো বিশ হার্জের আপনার রিফ্রেশ রেট পাবেন ডিসপ্লেতে, কর্নিং গরিলা গ্লাস ইউজ করা হয়েছে, সাথে দুইশো মেগাপিক্সেলের তো আলট্রা হাইরেস ক্যামেরা আছেই। এই ফোনটা নেওয়ার জন্য পাবনা থেকে আসছে এই যে ভাইয়া। ভাইয়া কেমন আছেন?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো।
ভালো আছেন। আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ আবু তালিব।
আবু তালেব। আরে আবু তালেব নবীর চাচা। তো আবু তালেব ভাই পাবনা থেকে আসছে, উনি আমার ইউটিউবে ভিডিও দেখে আমার নিয়মিত। ভিডিও কবে থেকে দেখেন ভাইয়া?
এই দুই মাস।
দুই মাস যাবত দেখেন। তো আইসা কেমন লাগছে বলেন আমার কাছে?
ইনশাল্লাহ অনেক ভালো লাগছে।
ভালো লাগছে। তো উনি নিচ্ছে ওনার পছন্দের Redmi Note thirteen Pro। উনি আট দুশো ছাপ্পান্ন যদিও নিতে চেয়েছিল, কিন্তু ওটা কালার না থাকার কারণে উনি আট একশো আঠাশটা নিচ্ছে। এবং আমি দেখেছি যে একদম অথেন্টিক সিল প্যাক করা আছে। এটা এখন আনবক্সিং করা হবে। আবু তালেব ভাই ডাইরেক্ট কি পাবনা থেকে আসেন না এখানে কোনো কাজে আসেন?
একবার ডাইরেক্ট পাবনা তো।
পাবনা থেকে আসেন, আবার কিনে চলে যাবেন?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, তো এটা এখন আনবক্সিং হচ্ছে। ওনার পছন্দের ফোনটি সিল প্যাক করা দেখতে পাচ্ছেন। উনি কাটবে এখন এটা। আপনি এটা একবারে কাটেন, এখানে আমি দেখাই। এই যে কোনা দিয়ে ধইরা একদম যে সাইড দিয়ে ঢুকে একবার চারো সাইড বক্স কেটে লেন না, হ্যাঁ কাটেন, ঘুরে আবার ওই সাইডে কাটতে হবে। আচ্ছা ভাইয়া আছে আট দুশো ছাপ্পান্ন আট একশো আঠাশ আছে। আনবক্সিং হচ্ছে
ভাই, এটার প্রাইস কত দিয়ে দিতেছে?
বারো দুশো ছাপ্পান্ন। ভাই এখানে আট দুশো ছাপ্পান্নটা আছে আর কি, বারো দুশো ছাপ্পান্ন দেওয়া যাবে।
ভাই, এটা প্রাইস কত দিতেছে?
হ্যাঁ ভাই এটার প্রাইস আঠাইশ হাজার পাঁচশো টাকা। আঠাইশ হাজার পাঁচশো টাকায় দিয়ে দিচ্ছি ওনাকে হোয়াইট কালারটা, Note thirteen Pro white colour, white. Red colour নিচ্ছে না, রেড কালার কম আছে প্রাইস, কিন্তু ভাইয়া নিবে অন্য কালার, ওনার রেড পছন্দ না। যাক, প্রথম ভাই আবদুল্লাহ ভাই কাভারটা দেখাইলো আমাদের, এবং একটা সিম ইজেক্টর পিন আছে এবং সাথে একটা ব্যাক কাভার সিলিকনের। আচ্ছা ফোনটা বের করেন ভাইয়া, কাভারটা আমি বহুতবার দেখাইছি। দেখেন তো হোয়াইট কালারটা, এই যে এইখানে নিচে নিচে এইখানে, এবং এটা সিক্সটি সেভেন ওয়াটের একটা অসাধারণ চার্জার পেয়ে যাবেন আপনি। কি অবস্থা, পছন্দ হয়েছে আবদুল্লাহ ভাই? ব্যাক সাইডে দেখেন না, পছন্দ হয়েছে?
হ্যাঁ।
আচ্ছা আমি একটু দেখি চার্জার দেখেন তো সাতশো টাকা আছে কিনা ভিতরে। এটা হচ্ছে হোয়াইট কালারটা Redmi Note thirteen Pro। আপনি কিন্তু চলে আসতে পারেন আমাদের কাছে, আমাদের স্ক্রিনে দেওয়া ঠিকানাতে বা ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। বসুন্ধরাতে বেসমেন্ট ওয়ান পনেরো নম্বর সব ফোন প্যাক পার্ক ইলেকট্রনিক্সে। ঠিক আছে না? ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।